ছাড়টা আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইন্টার যে স্যার আছে তারা কিন্তু চার্জটা আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্ট যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আমরা ভালো হতো আর কি জাস্ট এইটুকুই আর কিছু না সবগুলো কথা হয়েছে আপনাদের এখনো পর্যন্ত কোনো কথা হইছে না তবে গেটের গেটের দ্বারা যে হইছে না আমরা জাস্ট জানতে চাই অন্য কিছু না মানে শুধু জানতে চাই যে কবে নাগাদ হইতে পারে কারণ আপনার মধ্যে অনেক ওভার এজ আছে দাদু আছে অনেক দূরের থেকে আসে হয়তোবা হয়তো বা ওভার আস্তে আস্তে তো তাই যদি যদি মিড লিস্টে আউট হলে তাই যদি পায় তাহলে মনে হয় তাই উপকৃত হইব সঙ্গে আমরাও যদি উপকৃত হবো খাইবা নিকে হাসে তিনি চার বছর টাকা মানে গ্রুপ সিরপ না অলরেডি রুবনি ওপর কথা গিয়ে খাই নাম গ্রুপ দি 그룹이 망가까지 차고 부풀잘 멜리스 통으로 탐욕을 하고 저는 오프닝을 흔한한 모습을 보여주고 사흘 멜리스 통으로 오프닝을 흔한하게 이제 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 부풀 레절드 부풀 멜리스 오프닝을 흔한한 모습을 보여주고 오프닝을 흔하게 하고 저는 오프닝을 탐욕을 하고 오프닝을 흔하게 하고 아란동을 하고 이제 지금 초롱라싱작 이제 폴레절